খেলা হবে, পালাবো না, এমন সব ভাইরাল বক্তব্যে বিশেষভাবে আলোচিত সমালোচিত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সরকার পতনের ৯.৫ মাস পর আবার সরব হয়েছেন। প্রকাশ্যে এসেই তিনি জানিয়েছেন, বাথরুমে লুকিয়ে থাকা, দেশে ৩ মাস আত্মগোপনে থেকে ভারতে পালিয়ে যাবার অভিজ্ঞতার কথা। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে তার বক্তব্য, ভূমিকা বিশেষভাবে সমালোচিত হলেও তিনি জানিয়েছেন তার উপরই শেখ হাসিনার আস্থার কথা। টানা ক্ষমতায় থাকা প্রতাপশালী আওয়ামী লীগের এমন ভয়াবহ পরিণতি কেন? বর্তমান বাস্তবতায় সামনের পরিকল্পনা এবং কার্যক্রম নিষিদ্ধের পর এখন কেমন আছে দলটি? এসব জানতে আজ কথা বলবো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের সাথে।
বাংলাদেশে আমি যেটা বলবো, এই আলোচনাটার ফলাফল কি দাঁড়ায় সেটা আমরা ক্লোজলি অবজার্ভ করছি।
আচ্ছা আচ্ছা, জনাব ওবায়দুল কাদের, আপনার একটা বক্তব্য, মানে তারেক রহমানের সাথে বৈঠক হবে, এই প্রসঙ্গে মনে হলো যে আপনি আগে খুব ব্যবহার করতেন একটা শব্দগুচ্ছ, খেলা হবে, এবং ৭ই জানুয়ারি নির্বাচনের পর আপনি বলেছিলেন যে ফাইনাল খেলা শেষ, বিএনপির আর কোনো ভবিষ্যৎ নেই, এবং তারপর আসলে বলেছিলেন যে তারেক রহমান ভুয়া, বিএনপির কর্মসূচি ভুয়া, বিএনপি ভুয়া, এরকম। এখন যখন তারেক রহমানকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে গণ্য করা হচ্ছে, তখন কি মনে হয় মানে আপনার সেই বক্তব্য বা সেই শব্দগুচ্ছগুলোর জন্য কি আপনি কোনোভাবে বিব্রত বোধ করেন?
কেন বিব্রত বোধ করব? It's a political humour. আপনি যে আজকে ভারতে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আমরা দেখেছি যে এখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, এমনকি ভারতের প্রধানমন্ত্রী, তখন বিভিন্ন জনসভায়, নির্বাচনী সভায় খেলা হবে বলে মন্তব্য করেছেন। এটা নিয়ে তো কেউ খারাপ কিছু দেখেন না। It's a political humour. Political humour হতেও পারে এবং চিরজীবন একই অবস্থানে আমরা থাকবো এমনও তো ঠিক নয়। তখন একটা পরিবেশ, একটা অবস্থা, একটা বাতাবরণে স্লোগানটা মানুষ পছন্দ করেছে।
জি
মানুষ যেটা পছন্দ করে সেটা বলতে অসুবিধা কোথায়?
জি, এটি আপনি বলছেন একটা পলিটিক্যাল হিউমার, কিন্তু তাহলে ওইটি বিএনপির আর কোনো ভবিষ্যৎ নাই, এই ভবিষ্যৎবাণীটি খুব সঠিক না হলেও আপনি আপনার দলকে নিয়ে বা দলের নেতাকর্মীদের সম্পর্কেও বলেছিলেন, সেটি 2017 সালের এপ্রিলে এক চট্টগ্রামের একটা মহানগরের আওয়ামী লীগের একটা সভায়, প্রতিনিধি সভায় আপনি বলেছিলেন যে জি
শুধু দেখুন, বিএনপির ভবিষ্যৎ আছে কি নেই সেটা নির্ধারণ করার মালিক বাংলাদেশের জনগণ। এখানে একটা inclusive, free and fair election যদি হয়, তখন জনগণের সমর্থনে কারা কত আসন পায় সেটা তো নির্বাচন হলে তখনকার ব্যাপার। আর আমরা আওয়ামী লীগ, আমাদের তো নিষিদ্ধ করে দিয়েছে, আমরা নিষিদ্ধ পার্টি। তো এখন এই নিষিদ্ধ পার্টি হিসেবে ইলেকশন কমিশনও আমাদের ইলেকশন করতে দেবেন। তো সে অবস্থায় আমরা যদি নির্বাচন না করি, তাহলে বাংলাদেশে বেশিরভাগ জনগোষ্ঠীকে নির্বাচন থেকে বিরত রেখে যে এই নির্বাচন হবে সেটা একেবারেই প্রহসন মূলক একটা নির্বাচন, প্রতারণামূলক একটা নির্বাচন। এই নির্বাচন দেশে বিদেশে কোথাও গ্রহণযোগ্য হবে না, বিশ্বাসযোগ্য।
জি জনাব ওবায়দুল কাদের, এই উপলব্ধিটা যখন বিএনপি কে নির্বাচনের আসে নাই আর কি, বিএনপি কে ছাড়া যখন নির্বাচনগুলো হয়ে গেছে, তখন কি আপনাদের এই উপলব্ধি ছিল যে দেশে বিদেশে এটি প্রহসন বা প্রতারণার নির্বাচন হিসেবে গণ্য হবে?
আমরা তো কখনো বিএনপি কে বাদ দিতে চাই। বিএনপি নির্বাচনে অংশ না নেয় সেটা তো আমাদের অপরাধ কোথায়? তারা নির্বাচনে অংশগ্রহণ করেনি, এটা তাদের দলের সিদ্ধান্ত। কিন্তু বিএনপি নির্বাচন করতে পারে এমন তো আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে বা তখনকার নির্বাচন কমিশন থেকে বিএনপি কে বাদ দিয়ে ইলেকশন হবে এমন কোন সিদ্ধান্ত তো ছিল না।
কিন্তু বিএনপির তো নির্বাচনের প্রতি আস্থা ছিল না, মানে নির্বাচনগুলো যেরকম হচ্ছিল তাতে তো আসলে আস্থা রাখবার মতো একটা পরিস্থিতি বিরোধী দলগুলোর ছিল না। সেক্ষেত্রে নির্বাচন করলেই বা কি হতো, যেমনটা 18-তে হয়েছে। মানে বিএনপি কেন নির্বাচনে যাবে ওরকম একটা পরিস্থিতি থেকে আপনারা এখন নির্বাচনে যেতেন যদি নির্বাচনে যাওয়ার মতো?
না, বিএনপি তো সেই নির্বাচন তো আইন সিদ্ধ করেছে। প্রেসিডেন্ট নির্বাচনে হা না ভোট 114% ভোট পড়েছিল আপ। সেই নির্বাচন তো আইন সিদ্ধ। 2001 সালে দেখেছি আমরা সকাল 11টার আগে ভোট শেষ। গুন্ডা গুন্ডা দিয়ে মাস্তান ব্যবহার করে এবং সরকারি নানা কলা কৌশল ব্যবহার করে নির্বাচন শেষ করে দেওয়া হয়েছে। নির্বাচন যাকে বলে সে নির্বাচন হয়েছে আসলে বিএনপির আমলে প্রহসনমূলক নির্বাচন।
আর আপনাদের আমলে যেগুলো হয়েছে সেগুলো 14, 18, 24।
মাগুরার যে নির্বাচন,
জি,
সে নির্বাচনকে কি কেউ একটা ভালো নির্বাচন বলতে পেরেছে?
একদমই না।
বিএনপি আমলে 15ই ফেব্রুয়ারিতে যে প্রহসনের নির্বাচন, এদেশের ইতিহাসে সবচেয়ে কলঙ্কজনক নির্বাচন হয়েছে, তো সেটা কি কোনো সঠিক নির্বাচন? বিএনপি এখানে এসব কথা বলে তো লাভ নেই। আজ আয়নায় নিজেদের চেহারাটা তারা দেখলে ভালো করে।
জি, আপনারা মানে এখন যেহেতু আপনাদের পতন হয়েছে, সরকার পতন হয়েছে, আপনারা কি আপনাদের চেহারা আয়নায় দেখছেন? মানে সেই মাগুরা নির্বাচন বা 15 ফেব্রুয়ারি নির্বাচন, তার
অবশ্য আত্মবিশ্লেষণ আছে, আমাদের আত্মবিশ্লেষণ আছে,
হ্যাঁ, সেই আত্মবিশ্লেষণের নির্বাচনে কোনো সমস্যা আপনারা খুঁজে পান না? মানে আপনাদের কোনো দোষ ত্রুটি অপরাধ খুঁজে পান না?
আমাদের সোল সার্চিং আছে। আমরা নিজেদের ভূমিকা, কর্মকাণ্ডের মূল্যায়ন অবশ্যই আমরা করছি,
জি, সেই মূল্যায়নের মধ্যে কি নির্বাচনে আপনাদের কি অবস্থা বা আপনারা কিভাবে নির্বাচনগুলো করেছেন, তিনটি বিতর্কিত নির্বাচন, সেটি নিয়ে আপনারা মূল্যায়ন করছেন না?
তবে এই সম্পর্কে সব করছি, কিন্তু আমি যেগুলো বলছি সেগুলো কি আপনার ভালো লাগছে?
না, সেগুলো বাস্তবতা। আপনি আরেকটা বাস্তবতার কথা বলছেন, অতীতের কথা বলছেন।
হ্যাঁ, তো এখন আপনি অন্যকে দোষ দেবেন, আপনি নিজে ভালো থাকলেই তো আরেকজনকে দোষ দিতে পারেন। আপনার নিজেরই তো গোলমেলে অবস্থা, আপনারা নিজেরাই তো নির্বাচন করেছেন, গণবিরোধী নির্বাচন, প্রহসনমূলক নির্বাচন। তারপরও আমি এই মুহূর্তে কাউকে অপবাদ দিতে চাই না। আমাদের গণতন্ত্রের পথে অগ্রযাত্রায় আমরা মিনিমাম পয়েন্টে ম্যাক্সিমাম ঐক্যবদ্ধ থাকবো, এমন একটা মানসিকতা আমাদের সকলেরই থাকা উচিত।
জি জি
আজকে মুক্তিযুদ্ধের সপক্ষে যারা আছে, স্বাধীনতার আদর্শে যারা বিশ্বাস করে, তাদের সাথে আমাদের অনেক বিষয়ে আদর্শগত বিরোধ থাকতে পারে, কিন্তু কিছু কিছু বিষয়ে কমন পয়েন্ট আছে যেগুলো ম্যাক্সিমাম ইউনিটি করার পথে সহায়ক হতে পারে, সেগুলো আমরা সাপোর্ট করি।
জি জি, এই ম্যাক্সিমাম ইউনিটিটা কার সাথে? নির্বাচন প্রসঙ্গটা আরেকটু রয়ে গেল, কিন্তু ম্যাক্সিমাম ইউনিটিটা আপনারা কার সাথে বলছেন ইউনিটিটা?
যারা আসতে চায়, যা আমি তো বললাম মুক্তিযুদ্ধের মূল্যবোধ, স্বাধীনতার আদর্শ,
মুক্তিযুদ্ধের মূল্যবোধ, স্বাধীনতার আদর্শে তো এর আগেও আপনাদের জোট ছিল, মানে তার বাইরে কিছু মিন করছেন?
যারা বাইরে আছেন অথবা যারা এখন নতুন বাস্তবতায় হিসেব নিকেশে, তারা যদি মূল্যায়নটা যথাযথভাবে করে তাহলে এটা তো ভিন্ন কথা।
আমি আসলে স্পষ্ট হতে পারছি না, তারা মানে কারা? আপনি কি বিএনপি কে মিন করছেন?
আমি এমন ধরনের কথা বলবো না।
মানে আপনি এটা
বিএনপি কে নিয়ে আপনি এত ব্যস্ত কেন?
বিএনপি সামনে ক্ষমতায় যাবে বলে সবাই ধারণা করছে বাংলাদেশে এখন।
আপনি আপনার আমি বলছি আমাকে ইলেকশন করতে, আমার ইলেকশন, তারা আগামী পার্লামেন্ট এমন ভাবে সাজাতে চায় যেখানে মুক্তিযুদ্ধের সপক্ষে কেউ ওই পার্লামেন্টে থাকবে না।
হ্যাঁ।
ঠিক সেভাবে তারা একটা নির্বাচন করতে চাইছে। ইউনুস প্রেসিডেন্টের একটা গ্রহণযোগ্য, তার কাছে সুবিধাজনক গ্রহণযোগ্য কিছু ক্ষমতা নিয়ে আজকে সংস্কারের উদ্দেশ্যটা আমরা বুঝি, তিনি আবার প্রেসিডেন্ট হতে চান, সেটা ওনার লক্ষ্য। আবার লোকে বলছে যে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী এই দুটি বিষয়ে সমঝোতার কোনো বিষয় হয়তো আছে, সেজন্যই।